চলতি আইপিএলে বেঙ্গালুরুর দলের প্রত্যাশা অনুযায়ী চমক দেখাতে পারেননি বিরাট কোহলি। ইনজুরির কারণে আইপিএলের প্রথম দিকের ম্যাচগুলো খেলতে পারেননি। চোট থেকে ফিরলেও দলকে তেমন একটা ভালো অবস্থা নিতে পারেননি বেঙ্গালুরুর অধিনায়ক। মাঠে খুবই আক্রমণাত্মক কোহলি। এই সময়ের বিশ্বের সবচেয়ে দামি ক্রিকেটার তিনি। আয় রোজগারের দিক দিয়ে ক্রিকেটারদের সবার উপরেই শুধু নন, বিশ্বের অন্যতম ধনী ক্রীড়াবিদও বটে। ধনী বলে কথা, ব্যক্তিগত জীবনযাপনে তিনি বর্ণাঢ্য। ধনকুবের কোহলি ক্রিকেটার মাঠে কত দামের পানি পান করেন শুনলে অবাকই হবেন। বিরাট জলের বিষয় নাকি খুব ব্র্যান্ড সচেতন। তিনি একটি কোম্পানিরই মিনারেল ওয়াটার খান। সে তিনি দেশেই থাকুন অথবা বিদেশে, তার এই মিনারেল ওয়াটার কোম্পানির নাম এভিয়ান, যেটা কিনা আসে ফ্রান্স থেকে। শুনলে খানিকটা অবাকই হবেন ওই পানির দাম শুনলে। বিরাটের ওই ব্র্যান্ডেড জলের দাম লিটার প্রতি বাংলাদেশি প্রায় ৭০০ টাকা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।